নমস্কার বন্ধুরা, আজকে একটা মজাদার ভিডিও বানাতে চলেছি। আমার মা আর আমি আজকে একটা ভালো রেসিপি বানাতে চলেছি। সেটা কি বানাতে চলেছি তোমরা লাস্ট অবধি দেখবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে। আসলে আমরা তো গ্রামের মেয়ে, মাটির উনুনতে রান্না করছি, দেখতেই পাচ্ছ। আমার মা একটু কাজ করতে গেছে। আসলে আমি আজকে প্রথমবার কথা বলছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করবে। আজকে আসলে বানাতে চলেছি ফুচকা, আমার ফেভারিট ফুচকা। তোমরাও কি ফুচকা খেতে ভালোবাসো? তাহলে কমেন্টে জানাবে। আসলে আমার তো প্রিয় খাদ্য হচ্ছে ফুচকা। তাহলে এবার কীভাবে ফুচকাটা বানাচ্ছি তাহলে লাস্ট অবধি দেখলেই তোমরা বুঝতে পারবে। আমার মা তো কাজ করতে গেছে, এক্ষুনি আসবে, তারপরে উনানটা ধরাবো, তারপর রান্নাটা করবো, ফুচকাটা পট করে ভেজে নেবো, তারপরে চাট মাট কীরকম করতে হবে সেটা সব তোমাদের লাস্ট অবধি যদি ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। তাহলে স্টার্ট করছি। তো বন্ধুরা দেখছে মা চলে এসেছে, মা কাজ করছিল বাড়িতে। এই তো ফুচকা ঢাললো, এবার উনানটা ধরানো হবে, তারপরে আমাদের ফুচকা ভাজা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ উনানটা মা ধরিয়ে দিল। এবার আমি কড়াটা চাপিয়ে দিই তাড়াতাড়ি।
কড়াইটা গরম হতে থাকলে উনি তেলটা দিয়ে
এবার কড়াটা হালকা গরম হবে, তারপর তেলটা দিয়ে দেবো, তারপর ফুচকাগুলো ভাজবো। মা এসে ভাজবে, আমিও ভাজবো, মাও ভাজবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা এতে দিয়ে দেবো, তারপর ফুচকা ভাজবো। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার এতে প্রথম ফুচকাগুলো আমিই ভাজবো।
কোনো চিন্তা নেই। এবারে
দেখো
হাই বন্ধুরা, দেখো আমার মেয়ে ফুচকা ভাজছে কীরকম।
হ্যাঁ, তেল তো গরমই হয়নি,
বাবা, তেল এখন গরম হয়নি, কড়াই গরম হয়নি, তেল গরম হয়নি, ফুচকা দিবা স্টার্ট করে দিচ্ছি। আর একটু জ্বালন দিয়ে তেলটা দিলে তো ফুচকাটা হবে।
আমি কি জানি,
আস্তে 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 তেল ছিটতে হবে, এইভাবে ঘুরাইতে থাকবো, তাহলে ফুচকাগুলো ফুলবে।
তুমিই ভাজো।
দেখছো ফুচকাগুলো বন্ধুরা কীরকম ফুলছে,
এই দুটো
দেখো বন্ধুরা কীরকম ফুচকাগুলো ফুলছে। আরও ফুলতো রোদ রোদে দিলে আরও ফুলতো, কিন্তু রোদ তো হচ্ছে না, এখন বর্ষাকাল চলছে, রোদ সেই রকম হয়নি, ওই জন্য ফুচকাগুলো ছোটো, বেশি ফুলে।
তাহলে দেখতে থাকো, একে একে করে সব ফুচকাগুলো আমরা ভেজে নেবো। দেখতে থাকো শেষ অবধি। আসলে বন্ধুরা আমি গরম তেলকে খুব ভয় করি, আমি ওই জন্য ওখান থেকে চলে এসেছি। আমি ক্যামেরাটা ধরছি, মা ওই তো ভাজছে। আর এতক্ষণ যে ক্যামেরাটা কে ধরছিল জানো? আমার বাবা ধরছিল। আমার মা ওই তো ফুচকা ভাজছে, দেখতেই তো পাচ্ছ। হ্যাঁ
ও তেলকে প্রচুর ভয় পায়, ছোটো তো রান্না করতে পারে না এখন, তবু তা বায়না করছিল বলে বুঝতে প্রথমবার হয়েছে ফুচকা বাজারে।
দেখছে দেখছে কতগুলো করে ফুচকা দিয়ে দিচ্ছে, তাও ভাজা হয়ে গেছে। কিন্তু আমি খুব ভয় করি তেলকে।
খান্তা দিয়ে তুললে ভালো হতো, তাড়াহুড়া করছি, এবার জল চলে আসছে। বাইরে উনুন তো, বা ভিতরে গ্যাস আছে, গ্যাসটা ধরা হলো না, উনুনটা বাইরে বেশ রান্না করতে ভালো লাগে,
চারিদিকে দেখো কি সুন্দর সুন্দর পরিবেশ।
বাইরে রান্না করতে খুব ভালো লাগে। আমাদের বাইরেই রান্না করা হয়, ছোটো রান্নাঘর আমার তাতেই খুশি, কিন্তু বাইরে রান্না করতে ভালো লাগে,
এখন অন্ধকার হয়নি, আলো আছে তো, বাইরে আলো আছে, তাই জন্য এই আলোর আলোর হ্যাঁ আলোর মুহূর্তগুলো ভালো লাগে।
মুহূর্তগুলো ভালো লাগে। ছোট্ট উনান, এই এটা বাইরে ছোট গামলিতে তৈরি করেছি, ছোট্ট একটা গামলা এই উনুনটা বানানো আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হাফ ফুচকা ভাজা হয়ে গেছে, আর হাফ আছে। এগুলো ভাজার পরেই আমরা মশলাটা বানাতে চলে যাব। আসলে সব মা দুপুরেই বানিয়ে রেখেছে, শুধু আলুর একবার শুধু আলুটা মাখাবো কিভাবে, কিভাবে টক জল চাটটা করি সেই সেটাই তোমাদেরকে দেখাবো। আর এইটা
আর গরম গরম ফুচকে খাবে বলে এই জন্য গরমটা ভেজে নিচ্ছি। আর বাইরে রান্না করতে সত্যি খুব ভালো লাগে, আমাদের ভিতরে তো গ্যাস, আর হচ্ছে এটা দেখুন বন্ধুরা ফুচকা তো ভাজা হয়ে গেছে, কতগুলো ফুচকা হয়েছে দেখো। পেপারের ভিতরে রাখছি কেন, এগুলো সেটে যাবে বলে ওই জন্য। এখন মশলা চাট মাখাতে তো দেরি হবেই। দেখো কতগুলো ফুচকা হয়েছে। আর এগুলো দোকানে কিনতে গেলে কত পয়সা লাগবে বলো, কতগুলো পয়সা দিলে তবে এতগুলো ফুচকা খাওয়া যায়। দশ টাকার মধ্যে ছটা কি পাঁচটা ফুচকা দেয়, দেখো কতগুলো ফুচকা দিয়ে। তাহলে চলো যাওয়া যাক মশলা বানাবার জন্যে। আর কি কি মশলা দিয়ে আলু মাখাই তোমরা দেখতে থাকো। আর সবাইকে ফুচকা খাওয়ার বন্ধুদেরকে নিমন্ত্রণ রইল, চলে এসো ফুচকা খাওয়া। চলো এগুলো গুছিয়ে নেই আর বাড়িতে যেয়ে আলু মাখাবো। দেখুন বন্ধুরা চলে এলাম বাড়ির ভিতরে। এই দেখো আলু নিয়েছি, আলুটা মাখাবো এখন। টক জলটা প্রথমে দেব, এই এই পরিমাণ মতো টকটা নিয়েছি। তেঁতুল দেখো পুরোনো তেঁতুল এগুলো আর কি, এইটুকুই মাখাইবো, কারণ পরিমাণ মতো জলটা ঢেলে নিলাম। আগে একটু জিরা গুঁড়ি দেওয়া ছিল, আর একটু দিয়ে দেবো, যে পাতি লেবু দিয়ে দিচ্ছি টক জলে। তেঁতুলের টক কম খাওয়াই ভালো, লেবুটা দিয়ে দিল, একটু লঙ্কা মাখা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা মাখা, কাঁচা লঙ্কি কাঁচা কুচি, কাঁচা লঙ্কার কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি দিলি, ছোলা, এই যে জল জিরা দেখো, এইটাই শুধু দোকান থেকে কিনে আনছি, নাহলে ঘরে সব মশলা বানিয়েছি। একটা প্যাকেট পুরো দিয়ে দিলাম। মেয়ে দেখছি বসে আছে, শুধু খাবে বলে জিভে জল চলে আসছে।
টক জলটা হয়ে গেছে, এবার আলুটা মাখাবো। আলুটা দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব পুরোটা দিয়ে দিচ্ছি, ছোলা কম করে দেবো, পরিমাণ মতো দিয়েছি। এই জিরা গুঁড়ি, শুকনো লঙ্কা, ঝাল যে যেমন পরিমাণ মতো খায়, ও একটু ঝাল কম খায়, এই জন্য কম দিলাম। হাতে ঝাল কম কম হবে। লবণটা লবণ লবণ দিবা হয়, লবণ একটু যে তখন টক জলে দিইনি, এই জন্য একটু কম করে দিই। সেটা বানানো হয়ে গেছে, এই তো মাখালাম দেখলে। এবারে মেয়ে একটা খাবে, একটু খাইয়ে দিই, ওর তো মানে জিভে জল চলে এসছে। তোমরাও আসো, খাওয়াবো। বল আবার কেমন হয়েছে। মেয়ে মুখে ফুচকা বলে শুধু হাসতেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটাতে দেখবে, দেখে দেখার পরে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে, আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করবে, ভালোবাসা দিয়ে আরও এগিয়ে নিয়ে যাও। আর কিছু বলবো না, ভিডিওটা দেখো পুরোটা। বাই বন্ধুরা।